নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরে মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটে স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু না?
জি জি, শাহিওয়াল।
এই যে এই লোকটা যে বলছে নিজের গরুর নাম রাখছে তাহেরি, তো এই বিষয়টা কি উনারে কেউ শিখিয়ে দিয়েছে? উনারে কি কেউ বলছে যে আপনার নিজের গরুর নাম আপনি তাহেরি রাখেন? কেউ শিখিয়ে দিয়েছে? কিংবা কোনো ওয়াহাবি শিখিয়ে দিয়েছে? অবশ্যই না। এই যে আমি একটা প্রমাণ দিচ্ছি, আপনারা দেখেন।
দর্শক, আমরা এখন বসে আছি কসবা কদমতলী মোড়ের খানস রোমান্সিয়ার মালিকের সাথে। তিনি একটি গরু পালন করেছিলেন এবং সেই গরুটির নাম দিয়েছিলেন তাহিরি। সেটাকে কেন্দ্র করে আমাদের ইসলামিক বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহিরি সাহেবের অনুসারীরা তিনাকে তিনার নাম্বারে এত পরিমাণের হুমকি দিচ্ছে যা আসলে বলার বাহিরে। তিনি অনেক কষ্ট পেয়েছে বা তিনি অনেক কষ্ট পাচ্ছে এইসব হুমকির কারণে। তিনি জানিয়েছেন আমাদেরকে যে গরুটার নাম যে তাহিরি রাখা হয়েছে এর পিছনে যে কারণটুকু, আমরা তিনার মুখ থেকে সেই কারণগুলো আমরা শুনলাম। যদিও তিনি একটু গুছিয়ে বলতে পারছেন না, আমি একটু গুছিয়ে বলে দিচ্ছি বিষয়টা। বিষয়টা হচ্ছে তিনার একজন ভাতিজা রয়েছে, তার যে ভাতিজা একটু উগ্র মেজাজের এবং খেপাটে স্বভাবের, সেই কারণেই তিনার যে গরুটি, সেই গরুটির নামকরণ করা হয়েছে তার ভাতিজার সাথে তাল মিলিয়ে তাহিরি। তো তাহিরি এই নামটা রাখার পর মানে এই ইয়াটি ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পর মূলত তাহিরি সাহেবের যারা অনুসারী আছে তারা ক্ষিপ্ত হয়ে বা তাহিরি সাহেবের নামের সাথে নাম কেন রাখলো এই কারণে তিনাকে হুমকি দামকি দিচ্ছে। তো তিনি যেটা আমাদেরকে জানাইলো যে বাংলাদেশে অসংখ্য ব্যক্তির নাম রয়েছে তাহিরি, তাহিরি নামটা রাখার কারণেই তিনার উপরে এত হুমকি দামকি। তিনার ভাতিজার নাম তাহিরি, তিনি সেই নামটা রাখলো, অথচ তিনাকে হুমকি দামকি সহ আরো বিভিন্ন ধরনের ঘটনা নাকি, তো সেই কারণে তিনি অনেকটাই উদ্বেগের মধ্যে আছে। তো সেই কারণে আমি বিষয়টা একটু পরিষ্কার করতে চাই, যেই তাহিরি গরুটার নাম রাখা হয়েছে সেই তাহিরি মূলত, সেই তাহিরি কি আপনার এই যে ইসলামিক বক্তা?
জি না, আমি কখনোই, উনি একজন সম্মানী ব্যক্তি, হ্যাঁ, ওনার নামকরণ করে তো আমি এটা রাখি নাই, কারণ
ওই তাহিরি যে গরুটার নাম যে রাখছেন তাহিরি, ওই নামটা কার ছিল?
আমার ভাতিজা অনেক ছোট, মানে ওই পাগলামি করতো, সেই জন্য আমরা ওইটা মেন করে কথাটা বলছি। আমরা আসলে উনি হচ্ছে একজন সম্মানী ব্যক্তি, ওনার মানে নামকরণ করবো আমাদের অতটুকু সাহস হয় নাই, কিন্তু যারাই এগুলা করতেছে, বিভ্রান্ত ছড়াইতেছে, কিন্তু এগুলা ঠিক না। এবং
বিশেষ করে তাহিরি সাহেব তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান।
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমরা অনেক ওনারা লাইক করি, কিন্তু উনি এভাবে যে ওনার ভক্তবিন্দুরা এভাবে আমাদেরকে হুমকি ধমকি দেবে এবং এভাবে ই করবে আমি কখনো কল্পনা করতে পারিনি, ঠিক আছে। তো আমি এতটুকু বলতেছি, যারা এগুলো করতেছেন আমি অনেক কষ্ট পাইছি এবং আমার কাছে অনেক খারাপ লাগছে এই বিষয়টা, কারণ আপনারা দয়া করে এগুলা বিভ্রান্ত ছড়াইবেন না মানুষের কাছে, কারণ আমরা আমাদের একই ডিস্ট্রিক্টের মানুষ, উনি একজন ভালো বক্তা এবং বিশ্বখ্যাতি একজন ভালো একজন লোক, আমরা ওই পরিচিত চিনি, কিন্তু আমাদেরকে যে এভাবে আমাকে এভাবে হুমকি ধমকি দেবে এটা আমি কল্পনা করতে পারি নাই। যারা এগুলো করছেন আপনারা অতিরিক্ত করছেন, কিন্তু দয়া করে এগুলা নিয়ে আপনারা ছড়াইবেন না, ঠিক আছে।
দর্শক, এই ছিল মূলত এই যে তাহিরি নামের যে ব্যাখ্যাটা, সেই মূলত যে তুলকালাম ঘটনা। মূলত এখানে ওই ভিডিওতেও কোনো স্থানে আমরা এই পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহিরি ওই নামটি আমরা খুঁজে পাইনি। ওইখানে শুধু তাহিরি বলা হয়েছে, ওইখানে কোনো ব্যক্তির সম্মান ক্ষুণ্ণ হবে এমন কোনো কথা ওইখানে বলা হয়নি। পাশাপাশি ইসলামিক বক্তার নাম তো বহুদূর, এখানে মানে কোনো ইঙ্গিত পর্যন্ত দেওয়া হয়নি।
তো এই যে আপনারা যে ভিডিওটি দেখেছেন, এই ভিডিওটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই লোকটাকে কেউ শিখিয়ে দেননি যে নিজের গরুর নাম ওয়াহাবি রাখেন, কোনো ওয়াহাবি শিখিয়ে দেননি। এখন আপনারা আরেকটা ভিডিওর ফুটেজ দেখেন যে সুন্নি নামক যে ভন্ডারা এই পোলারা কি করছে আপনারা দেখেন, ভিডিওটা আগে দেখেন।
আচ্ছা, এটার নাম কি রাখছেন?
ভাই, ছাগলের নাম তো রাখছি আহমদুল্লাহ।
আহমদুল্লাহ কেন?
আহমদুল্লাহর কাছে যেমন সব প্রশ্নের উত্তর থাকে, জানা না জানা সব ব্যাপারে ম্যামে করে, এটাও ঠিক তেমন ভাবে জানা অজানা সব ব্যাপারে ম্যামে করতে পারে। এই লেগে এটার নাম রাখা হয়েছে আহমদুল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড।
শুরুটা কিন্তু তোমরাই করেছিলে, বলেছিলাম যে ভাতিজা বেশি লাফালাফি করিও না, লাফালাফি করলে আমরাও কিন্তু কম জানি না, শুধু করি না ভদ্রতা বজায় রেখে। সো একটু পাল্টা জবাব দিলাম।
দেখলেন, একটা ছাগলের নাম রাখছে আহমদুল্লাহ। এবার বলেন আপনারা সুন্নি নামক ভন্ডারা এই কাজটা যে করেছেন, এমন একটা বাজে কাজ করেছেন একজন আলেমের শানে, এটা কি আপনাদের হলো? এটা কি আপনাদের উচিত হলো? বেটা, তোদের সুন্নিদের আলেমদের নিয়ে সাধারণ মানুষ হাসি ঠাট্টা করলেও শায়খ আহমদুল্লাহকে নিয়ে এবং ওহাবির বড় বড় আলেমদেরকে নিয়ে কোনো জাতি হাসাহাসি করে না, ঠাট্টা করে না। জাতি বরং আলেমদেরকে ভালোবাসে। এই যে আপনারা দেখেন মানুষ কতটা নিচে নামলে এই ধরনের কাজগুলো করতে পারে। মানে তাদেরকে নিয়ে আমাদের কোনো লোক কিছু করে নাই। এই যে গরুর নাম রাখছে এই লোকটা তাহেরি, সেটা উনার ব্যক্তিগত বিষয়, এখানে কোনো ওয়াহাবির হাত নেই। কিন্তু এই সুন্নিরা নিজেরা প্ল্যান করে একটা ছাগলের নাম রাখছে আহমদুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, কতটা নিকৃষ্ট হলে এরা এই কাজটা করতে পেরেছে। এখন তোরা সুন্নিরা ভালো হইবি কবে বল ভাই? একটু শিক্ষা নে, একটু দেখার বোঝার চেষ্টা কর। এই যে তোদেরকে তোরা যে ভিডিও আপলোডগুলা করস, তোদের কমেন্ট বক্সগুলা পড়, তোদেরকে মানুষ কি পরিমাণ গালিগালাজ করতেছে, তোরা এগুলা থেকে শিক্ষা নে যে এরা আমরা কি কাজ করতেছি, এটা তো জাতির পছন্দ না। আরে মার্কেট খাইতেছে না তো, তোরা যে কাজগুলো করতেছস মার্কেট খাইতেছে না, লাভ নেই, লাভ নেই। এভাবে চিল্লাইচ্ছা চিল্লাই মার্কেট পাওয়া যাইব না। একটু ভালো হ, ইসলামের পথে আয়। দর্শক, এই যে স্ক্রিনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এটা যে একটা আলেমের চেহারার মতো দেখা গেলেও এটা কিন্তু আলেম না, এটা হচ্ছে একটা জাহেল মূর্খ, একটা এটা। দর্শক, আমি আর কিছু বলতে চাই না, কমেন্ট বক্স ফাঁকা আছে, আপনারা বলে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।